চেষ্টা করছে, কিন্তু যেখানেই তারা কামড় দিয়েছে সেখানেই তারা পাল্টা আঘাত পেয়েছে। তো বন্ধুগণ, আমরা বলতে চাই যে আসুন আমরা আমাদের তরফ থেকে এই সুদূর বাংলাদেশ থেকে আমরা আমাদের প্রতিবাদের এই আন্দোলনকে অব্যাহত রাখি। শুধু আজকের জন্য নয়, আমরা রোজার বিভিন্ন কর্মসূচি আপনারা সেখানে সামিল হবেন ইনশাআল্লাহ। আর একটি কথা না বললেই নয়, আমি খুব আশ্চর্য হচ্ছি এই তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেবকে বলছি, আপনি শুধু জাতিসংঘ যে একবার ওই একবারে ফিলিস্তিনের পক্ষে কথা বলেছিলেন, কিন্তু তারপরে আমরা খুব অবাক হচ্ছি, প্রতিদিনই হাজার হাজার নারী শিশু মৃত্যুবরণ করছে, কিন্তু আপনার ডিপার্টমেন্ট থেকে কোন রকম প্রতিবাদ প্রতিবাদ দেওয়া হচ্ছে না, কোন রকম প্রতিবাদ জানানো হচ্ছে না। আমরা চাই আজকের এই সরকার অত্যন্ত শক্তিশালী ভূমিকা রাখুক ফিলিস্তিনের পক্ষে এবং মজলুম মানুষের পক্ষে এবং আল-কুদসের মুক্তির পক্ষে। এই আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদেরকে আবারও ধন্যবাদ। আসুন আমরা সবাই মিলে ইসরায়েলের পণ্য বয়কট করি, এটাই হবে ওদের প্রতি দাঁত ভাঙা অর্থনৈতিক জবাব। ইসরায়েলি পণ্য।